বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে।
আমার কিন্তু যে লুকে রেডি করানো ছিল পুরো লুকটা কিন্তু আমার রেডি, প্লাস আমার কিন্তু ফটোশ্যুট ভিডিও সমস্ত কিছু হয়ে গেছে, ঠিক আছে। আর ওই যে গাড়িতে করে যা গেলাম আসলাম তো, তো এই জন্য কিন্তু হেয়ারটা একটু নষ্ট হয়ে গেছে, একটু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সামনে আবার আসলাম। এখন কিন্তু আমি চেঞ্জ করব না, বাড়িতে কয়েকটা রিলস বানাবো, কয়েকটা ভিডিও বানাবো, কয়েকটা মানে রুমের মধ্যে তো কম হয়নি, মানে মেকআপটা করতে বেশ অনেকটা সময় লেগে গেছিলো, ওই জন্য বাইরের শ্যুটটা আমি আগে কিন্তু করে নিয়েছি। কারণ মেঘলা হয়ে যদি মানে রোদটা চলে গিয়ে যদি বিকালের ওয়েদারটা পড়ে যায় তাহলে কিন্তু ফটো হোক ভিডিও হোক হোক মানে অত কিছু তো করা যাবে না, আর অনেকটা দূর রাস্তায় গেছি কিন্তু আমরা, তো সেই জন্য বাইরের ফটোশ্যুটটা আগে করে নিয়েছি। এবার কিন্তু বাড়িতে আমি ফটোশ্যুট করব। আর আমার মেকআপ আর্টিস্ট ও ওর ফোন থেকে বাড়িতে করেছে, ওগুলো আমাকে পাঠিয়ে দেবে।
আর আমার ফোন দিয়ে কিন্তু কয়েকটা করা হয়েছে, তাই মানে তাও তো মানে এত সুন্দর করে সেজেছি, তো আরও বেশি কিছু যদি ফটো না তুলি, মানে ফটো ফটো না তুলি, ভিডিও না করি, তা তো হয় না। তো একটু হেয়ারটা নষ্ট হয়ে গেছে। আর এখন কিন্তু ফটোশ্যুট, ফটো ভিডিও আরও কিছু মানে তোলা হবে বাড়িতে, তারপরে কিন্তু এগুলো আমি চেঞ্জ করব। তো যাই হোক বন্ধুরা, তো যাই হোক বন্ধুরা আমাকে এই মেকআপ লুকটাই কেমন লাগছে আজকে কিন্তু অন্যরকমভাবে তোমাদের সামনে আসলাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো এখনকার মতো ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি, আবার নেক্সট দিন নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। আর এই যে এই ডিজাইনগুলো কিন্তু ও করে দিয়ে গেছে, ঠিক আছে। অনেকটা টাইম হয়ে গেছিলো খুব তাড়াহুড়োর মধ্যে, এই দুটো হাতে মানে পায়েও করে দিয়েছে আলতা, দুটো হাতেও করে দিয়েছে, ঠিক আছে। এখানে আরও কিছু ডিজাইন করার ছিল কিন্তু আর টাইমে কোলাইনি, ওরও তাড়া ছিল তো ওই জন্য বেরিয়ে গেছে। তো যাই হোক, যেটুকুনি মেকআপ করে দিয়েছে খুব সুন্দর, খুবই ভালো লেগেছে। তো ওর কাজে মানে খুবই আমি খুশি। তো চলো টাটা।